যে স্থানকে রাঙামাটির ছাদ বলা হয়? সাজেক ভ্যালি। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে কোনটির স্থান মর্যাদার দিক থেকে দ্বিতীয়? বীর উত্তম। রংপুরে যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস? রাজবংশী ওরাওঁ। শিখা পত্রিকায় লেখা, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, যে আন্দোলনের স্লোগান? বুদ্ধির মুক্তি আন্দোলন। 1905 সালে বঙ্গভঙ্গের সময় ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। সামষ্টিক অর্থনীতির জনক কেইনস। পাবনা, নাটোর ও সিরাজগঞ্জে অবস্থিত সবচেয়ে বড় বিল? চলন বিল। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর।